বন্ধুগণ, সুজি দিয়ে যে এত মজাদার চিতই রেডি করা যায় তা না দেখলে আপনারা ভাবতেও পারবেন না। আর এই জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 1 কাপের 3 ভাগের 1 ভাগ কোকোনাট পাউডার আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব আমি এখানে 2 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ এক কাপ 3 ভাগের 1 ভাগ। এবার বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম উষ্ণ গরম জল, অর্থাৎ একদম কুসুম গরম জল না, মানে একদম ফোটানোও না, ঠিক মিডিয়াম গরম জল আমি এখানে ব্যবহার করব। আর একদম যেন ফোটানো জলও না হয় আর একদম যেন কুসুম গরমও না হয়, মিডিয়াম একটা গরম জল আমি ব্যবহার করব। 1 কাপ জল দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিয়ে আবারও 1 কাপ জল, গরম জল দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে সুজিটাকে গুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে বেটারটাকে গুলিয়ে নেব। আমার সুজিটা পুরোপুরি মিশে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট 15 রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আমি ফিরে এলাম। সুজিটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটা হাতার সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন ঘনত্বটা রাখতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। আর আমি এখানে দিয়ে দিলাম যে গরম জলটা ছিল সেখান থেকে আমি 1 চামচ গরম জলটা দিয়ে বেকিং পাউডারটাকে আমি ভালো করে বেটারের সঙ্গে মিশিয়ে নেব। আর এইভাবে নেড়ে নেড়ে আমি বেকিং পাউডারটা সুজির বেটারের সঙ্গে মিশিয়ে নেব। আমার বেকিং পাউডার সম্পূর্ণভাবে মিশে গেছে। দেখুন বন্ধুরা, ঘনত্বটা আবারও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকমই রাখতে হবে, এর থেকে পাতলা করলে হবে না। এবার গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে প্রথমে খুব গরম করে নিতে হবে। তারপর আমি একটু সাদা তেল দিয়ে তেলটাকে পুরো প্যানের মধ্যে এইভাবে মুছে নেব। আর বন্ধুরা, আর আমি এখানে কোনো তেলের ব্যবহার করব না, এই তেলেই আমার সমস্ত চিতই পিঠেগুলো রেডি হয়ে যাবে। এবার আমি যে বেটারের থেকে এক হাতা তুলে নিলাম। এবার আমি এটা প্যানের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে নেব।
1 মিনিট পর আমি ফিরে এলাম। হ্যাঁ বন্ধুরা, এই পিঠেটা কত সুন্দর ফুটো ফুটো হয়ে গেছে। আর এই পিঠেটা 1 মিনিট সময় লাগলো। আবার নেক্সটে যে আমি পিঠেগুলো এই কড়াইয়ের মধ্যে দেব সেগুলো কিন্তু এতটা সময় লাগবে না। দেখুন বন্ধুরা, পিঠেটা কত ফুটো ফুটো হয়েছে। আবারও আমি 1 চামচ বা এক হাতা বেটার দিয়ে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে এটা মোটামুটি 30 সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। 30-35 সেকেন্ডের পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। এ পিঠটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটুও পুড়বে না, কিন্তু গ্যাসটা আমার মিডিয়াম থেকে একটু কমানো আছে। দেখুন বন্ধুরা, আমার এ পিঠটাও একটুও পুড়লো না, এটাকেও আমি উঠিয়ে নিলাম। এইভাবে আমি আবারও এক হাতা আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে, দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি 20 সেকেন্ড পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এটা ঝটপট হয়ে যাবে, কোনো সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। আমার পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এগুলো এবার আমি পরিবেশন করব। পুরো ভিডিওটা দেখা।